এক কাজ করি, গাড়িটা মুইছা ফালাই, অনেক ময়লা হয়ে গেছে।
এই গাড়ির নাম্বারটা দেখতো।
নাম্বার তো এটা, কিন্তু এটা তো দেখছি একটা মেয়ে।
বুঝলাম না, আজকালকার উবার আবার মাইয়া কবে থেকে ঢুকলো?
আপনারাই কল করছেন তাই না কিছুক্ষণ আগে?
হ্যাঁ, গাড়ির জন্য তো আসছিলাম, কিন্তু এখন দেখতেছি একটা মেয়ে মানুষ উবার চালা, আসলে ব্যাপারটা কেমন না? তা, কতদিন তো উবার চালান আপনি?
হ্যালো, আপনি উবার কল করছেন, আমি গাড়ি নিয়ে আসছি। আমি এখানে সার্টিফিকেট দিতে আসি নাই যে আমি গাড়ি কতদিন ধরে চালাচ্ছি, তাই না? আপনার গাড়িতে উঠুন, নিয়ে যাই।
ওমা, সামান্য একটা উবার ড্রাইভার, তার আবার কি চটাং চটাং কথা দেখেছিস?
এই টাইমে একটা মেয়ে মানুষ আবার এই টাইপের ড্রেস আপ পরে, মানে আপনাকে দেখে তো মনে হচ্ছে কোটিপতির মেয়ে, তো আপনি উবার কেন চালাচ্ছেন?
এই, কি সমস্যা আপনার? কি সমস্যা? আপনি উবার কল করছেন, আমি গাড়ি নিয়ে আসছি, আপনি আমার পোশাক আশাকে কেন গেছেন? হ্যাঁ, কি পাইছেন? আর এই যে মিস্টার, একটা মেয়ে গাড়ি চালাইতেছে কি সহ্য হতেছে না তাই না? মানে মেয়ে মানুষের কোনো কিছু দেখলেই আপনাদের চুলকানি শুরু হয়ে যায় কেন? মেয়ে মানুষকে কিছু করতে পারে না?
হ্যাঁ পারে তো, পারে, পারবে না কেন? আরে বাবা, মেয়ে মানুষ অনেক কিছু পারে, যদি নাই পারতো তাহলে আপনি কেন উবার চালাচ্ছেন বলেন? মেয়েরা চাইলে অনেক কিছু পারে। এখন কথা হচ্ছে ভাড়া কি আপনাকে বাড়িয়ে দিতে হবে নাকি কমাই দিবে সেটা বলেন।
মনটা চাইতেছে কি, মনটা চাইতেছে আমার জুতাটা খুলে একদম ঠাড়া একটা গালে মারি। এই কি ভাবছিস? হ্যাঁ, কি ভাবছিস? মাইয়া মানুষ দেখে মনে করবে কি আমি মেনতামি করবো তাই না? মানে আমার সাথে কথা বলবে আর আমি ভয় একদম চুপসায় যাবো। হ্যালো, তোরা ভুল করছিস। হ্যাঁ, তোরা মনে করতেছিস তোদের সামনে একটা মেয়ে দাঁড়ানো আছে, কিন্তু আমি চাইলে না এই যে তুই যে দাঁড়াচ্ছিস টেংরি ভাইঙ্গা তোর হাতে ধরা দিতে পারি।
এই মেয়ে, তোর এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, সামান্য উবার চালাস আর আমরা হচ্ছি তোর কাস্টমার, যেখানে কিনা তুই আমাদেরকে সম্মান দিয়ে কথা বলবি সেখানে তুই আমাদের মুখের উপরে তর্ক করছিস।
বুঝতে পারছি। দেখ, আমি না তোদের সাথে এতক্ষণ ভালো ভালো কথা বলছি, বাট বিশ্বাস কর তোরা না ভালো ভালো কথা বলার মানুষ না। তোদের মন চাইতেছে একদম ধরে একেবারে মরি যত সব। আর এই যে তুই চেহারা খান খুব তো টলটলে করতেছে, একদম ঘুষি মাইরে না টলটল চেহারা নষ্ট করে দেবো। যাবি নাকি এখন এই জুতা খুলে দিব?
একদম চুপ, এটা আমাদের এরিয়া, আমাদের এরিয়াতে এসে মানে তুই তুই করে কথা বলতেছিস, বুঝতেছিস? একটা উবার ড্রাইভার তুই করে বলতেছে।
কি তোরা যাবি নাকি জুতোটা খুলে বাড়ি মারবো?
আশ্চর্য, চল তো।
চল
আইসে উবারে চল, তাই ফকিন্নি গুলা বাসে চল যা।
এই মেয়ে, তুমি উবার চালাও, আমাকে একটু গুলশান দুয়ে নামিয়ে দিয়ে এসো তো। আমারও গাড়ি আছে, ওই যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছ না, আমার গাড়ি। খেয়ে ফেলেছি বেশি তো, হারিয়ে ফেলেছি। দিয়ে আসো একটু আমাকে, টাকা নিয়ে চিন্তা করো না, অনেক টাকা দেবো।
তো যেহেতু উল্টাপাল্টা জিনিস খাইছে নেই, আর নিজের যেহেতু গাড়ি আছে, তাহলে আমার গাড়ির উপরে পড়ছেন কেন? হ্যাঁ, আপনি ভাবলেন কি করে এই যে আপনি যেমন টালটক করে আছেন, আপনার নিয়ে আমি গাড়িতে চড়বো?
আরে সমস্যা নাই, টাকা যা লাগে দেবো, আমাকে শুধু একটু গুলশান টুয়ে নামিয়ে দিয়ে আসো।
এই যে আপনার সমস্যা কি? হ্যাঁ? মানে মাইয়া মানুষ দেখলেই কি গায়ের উপরে ঝাঁপায় পড়তে মন চায়? হ্যাঁ, মানে ভাবছেন কি ওই যে একটা মাইয়া মানুষ দেখছি, যাবো টালটা করে কথা বলবো, তারপর গাড়ির মধ্যে চলবেন। আর আপনি যে মাতাল হয়ে আছেন, গাড়ির মধ্যে নেওয়ার পরে যে আপনি আমার লাগে কিছু করবেন না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ।
আরে রাগ কেন করিস, তুই চল আমার সাথে। তুই এক মাসে যা কামাস এক রাতে তাই দেবো, চল আমার সাথে।
ফলে ফলে বলছে আমার সামনে থেকে যা, নইলে কিন্তু পুলিশ জায়গা তোর জেলে ভরে দেবো। যা বলছি।
এ মাইয়া মানুষ গাড়ি চালায় আবার ভাব কত।
যাবি যা, যা বলছি, একদম লাথি দিয়ে দিব শালা। মানে মাইয়া হয়ে জন্মায় মানে পাপ করে ফেলছিলাম, একটা গাড়ি চালাইতেছি মদ করে ঘুরছে ঘুরে এসে সবসময় এসে আমার উপর চাপায় পড়ে।
এক্সকিউজ মি আপু।
কি আপনি আসছেন কিছু বলার জন্য?
আরে ঠান্ডা হন, আপনি ভয় পাবেন না, আমি আপনাকে চিনি। আপনি তো এই রাস্তায় উবার চালান, কিন্তু আমার মাথায় একটা খটকা কোশ্চেন ঘুরছে যে আপনি কিছু মানুষের সাথে ভালো ব্যবহার করেন, কিছু মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, কি কারণে করেন আমাকে বলেন তো?
দেখেন ভাই, আমার মন মেজাজ ভালো না, আপনি এখন জানতো আপনার কাছে আমি অনুযায়ী আমার কীর্তিকলাপ করতে পারবো না।
আপু আমাকে আপনি বড় ভাই ভাবতে পারেন, আমি আপনাকে হেল্প করব। আপনি জাস্ট আমাকে বলুন, আমার খুব জানতে ইচ্ছা করছে যে কি কারণে আপনি এই কাজগুলো করেন। আপনার বড় ভাই হলে আপনি কি বলতেন না?
যেহেতু ভাই বলছেন বলতে পারি। আমি কিন্তু শিক্ষিত মেয়ে, মানে পড়াশোনা কমপ্লিট করছি, অনার্স পড়াশোনা কমপ্লিট করছি, কিন্তু চাকরি পাইনি। চাকরি পাবো কিভাবে? এই দেশের যে অবস্থা, কোথাও কোনো চাকরি নাই। আর চাকরি পাইতে হইলে ওই যে মোটা অঙ্কের ঘুষ লাগবে, তাহলে মামা খালু লাগবে, দুইটার একটাও আমার কাছে নাই। আমি কেমনে চাকরি পাবো? কিন্তু কিছু তো করতে হবে, কারণ পরিবার তো আছে, মা আছে, ছোট ভাই আছে, বোন আছে, এদের তো চালাইতে হইব, বাপ তো নাই। পরে আমি যখন অনার্সে পড়াশোনা করি তখন থেকে আমি ওই টুকটাক গাড়ি চালাইতাম, ভালোই গাড়ি চালাইতাম। এরপরে ভাবছি যে যেহেতু আমি কোথাও কিছু পাইতেছি না, তাহলে এক কাজ করি, আমি উবার রাইড করি। তাই আমি এই যে গাড়িটা ভাড়া নিয়ে আমি চালানো শুরু করছি। কিন্তু ভাই বিশ্বাস করেন, যেদিন থেকে আমি গাড়িটা নিয়ে বের হয়েছি, আমার প্রতিনিয়ত সকাল থেকে রাত অবধি না জানি কত মানুষের সাথে আমার ফেস করতে হয়। মানে যদি আমার সারাদিন আমার গাড়িতে যদি 50টা লোক ওঠে, তার মধ্যে 45টা শুধু আমার সাথে মিসবিহেভ করে, আর 5টা লোক পাই যে আপনার মতো ভালো। মানে ওই যে যখনই দেখে একটা মেয়ে মানুষ গাড়ি চালায়, তখনই তো ভাবে মাইয়া মানুষ, এই তো সুযোগ পাইছি। আর এটা তো খুব ভালো করে জানেন, আমাদের দেশে একটা মেয়ে মানুষ যদি একটা অফিসেও জব করে, সে যদি সকালে বাসা থেকে বের অফিসে যায়, সে কোনো হাজারটা শকুনের চোখ পাড়ি দিয়ে তারপর আসতে হয়। আর আমি তো গাড়ি নিয়ে রাস্তা রাস্তায় চালাই, আমার গাড়িতে বিভিন্ন রকমের প্যাসেঞ্জার। এই যে আপনি আসা কিছুক্ষণ আগে এক মাতাল আসছিল, মাতাল এসে বলে আমাকে নিয়ে চলো, আমার গাড়ি আছে, তবু তোমার সাথে যাব। এরকম নজরে কত মাতাল, কত মানুষের সম্মুখীন আমার হয়তো আমি বুঝাতে পারবো না। মাঝে মধ্যে কি মনে হয় জানেন ভাইয়া, মাঝে মধ্যে মনে হয় মেয়ে মানুষ হয়ে জন্মায় বোধহয় ভুল করছে। আজকে যদি মেয়ে মানুষ না হইতাম তাহলে হয়তো এমন করতো না। এই যে দেখেন না আমার কি অবস্থা, এমনি করে শুধু থাকি যাতে নিজের একটু সেভ করতে পারি ওই জানোয়ারগুলির থেকে, কিন্তু তবুও পারি না। তবুও কিছু কিছু জানোয়ার সেটা চোখ দিয়ে খায়া ফেলে একদম।
হ্যাঁ আপু, বুঝতে পেরেছি। আর আপনার উপর আমার খুব গর্ববোধ হচ্ছে, মন চাচ্ছে আপনাকে স্যালুট দেই। কিন্তু আপু একটু বিষয় আমার খারাপ লাগছে যে আপনার মনটা খারাপ। মনটা খারাপ করবেন না। আসলে এই সমাজে যে যেমন তার সাথে তেমন করতে হয়। আপনি যদি অপরাধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে না তোলেন তাহলে তো অপরাধ হতেই থাকবে, আপনাকে সবাই ইউজ করতে চাইবে। এনিওয়ে আপু শুনুন, আমি একজন ডিবির লোক, আমার এই নাম্বারটা রাখুন, আপনি যখনই বিপদে পড়বেন আমাকে জাস্ট একটা কল করবেন, আমি চলে আসবো। নিয়ে না।
Thank you ভাইয়া, thank you so much. আজকে আপনার কথা শুনে না আমি যতটুকু শক্তি হারিয়ে ফেলেছিলাম তার থেকেও দ্বিগুণ শক্তি ফিরে পেয়েছি। এখন যত লম্পটে আসুক না কেন, যত মাতালে আসুক না কেন, আমার কাছে কেউ পার পাবে না। একেবারে লাত্তি মেরে ঘুষি মেরে একেবারে শেষ করে দিব। মেয়ে মানুষ মানে শুধু যে সুযোগ নেওয়ার জন্য না, মেয়ে মানুষ চাইলে না রুখিয়েও দাঁড়াতে পারে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন, আমি আসি।